জীবনে সুখী হতে চাইলে অন্যের আচরণে ক্ষিপ্ত হয়েও না, নিজের ভেতরটা পাল্টে নাও। মানুষের নিয়ন্ত্রণ তোমার হাতে নেই, কিন্তু নিজের দৃষ্টিভঙ্গি বদলানো শুধু তোমার দায়িত্ব। যে ক্ষোভ জমে থাকে অন্যের ব্যবহার দেখে, সেটা যদি নিজের ভেতরে আটকে রাখো তাহলেই বিষ হয়ে যায়। কিন্তু যদি শিখে যাও সহজেই ছেড়ে দিতে, তাহলে বুঝবে সুখ কখনো বাইরে ছিল না, ছিল কেবল নিজের ভেতরে। Hello everyone, this is me Rita Roktita. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি রান্না করলাম সবুজ শাক। লাল শাক হয়, লাল শাকের আরেকটা ভার্সন সবুজ শাক, সেম সেম দেখতে। তো সেই শাকটাই রান্না করলাম। ফার্স্টে ধুয়ে নিয়েছি সুন্দর করে। শাক কিন্তু বেশি সময় নিয়ে ধুতে হয়। আর আমি একবারই তেলের মধ্যে বাগার দিয়ে দিয়েছি, আমি আলাদা এক্সট্রাভাবে ভাপ দিয়ে নিইনি শাকটা, দেখতেই পারছেন। তো এইভাবে আমি সম্পূর্ণ শাকটা কুক করে নিয়েছি। আমি বরাবরই ভেজিটেবলস লাভার। এমন শাক দিয়ে যদি এক পিস লেবু দিয়ে আর একটা টাটকা কাঁচামরিচ দিয়ে সাদা ভাত যদি চটকে মেখে খেয়ে দেখেন, আর সাথে আর কিছুই লাগবে না। আমি সবসময় শাক সবজি এগুলো অনেক বেশি পছন্দ করি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।